এই শীতের সন্ধ্যাকে আরও মজাদার বানাতে আজকের recipe হলো চিকেন চাট ঘুগনি। খুব সুন্দর একটা recipe বন্ধুরা, চিকেন চাট ঘুগনি, সঙ্গে থাকছে হাত রুটি, যেটা আমরা চাপাটি বলে থাকি। তো চলুন দেখে নেবো আজকের recipe চিকেন চাট ঘুগনি ও চাপাতি। খুব সুন্দর একটা recipe বন্ধুরা শেয়ার করলাম, আশা করি আমাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেবো আজকের recipe কীভাবে বানাবো আর কী কী লাগছে এই রেসিপিটা বানাতে, দেখে নেবো স্টেপ বাই স্টেপ। চলুন শুরু করবো আজকের recipe chaat ghugni, chicken chaat ghugni. তো ঘুগনি বানানোর জন্য আমাদের লাগবে মটর। তো মটরটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। আমি এখানে তিনশো গ্রাম মটর নিয়েছি। তিন চার ঘন্টা আগে আমি এটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, সুন্দরভাবে ভিজিয়ে রেডি হয়ে গেছে। এবার মটরটাকে আমি বয়েল করে নেব। তো বয়েল করার জন্য নিয়েছি একটা প্রেশার কুকার। আর প্রেশার কুকারে করলে সিদ্ধটা তা খুব সুন্দরভাবে হয়ে যাবে আর খুব টাইম টাইমটাও খুব কম লাগবে। তো আমি এখানে তিনখানা সিটি দিয়ে দেবো। যেহেতু আমি আগে ভিজিয়ে রেখেছিলাম মটরটা, তো তিনখানা সিটি দিলে মটরটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো পরিমাণ মতো জল দিয়েছি, আর সঙ্গে দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়েছি হাফ টিস্পুন হলুদ পাউডার, আর দিয়েছি হাফ টিস্পুন লঙ্কা পাউডার। তো দিয়ে এটাকে আমরা বয়েল করে নেব। তো মটরটা যতক্ষণ বয়েল হচ্ছে ততক্ষণ আমরা সবজিগুলো কেটে নেব। তো সবজি এখানে নিয়েছি আমি টমেটো, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। তো সবগুলোকে আমি চপিং করে নেব। আর নিয়েছি এখানে চিকেন। আমি এখানে তিনশো গ্রাম চিকেন নিয়েছি। যেহেতু আমরা চিকেন চাট ঘুগনি বানাবো, তো পেঁয়াজটাকে আমরা চপিং করে নেব। দেখুন এমনভাবে একদম ফাইন চপ করে নেব। সবগুলো পেঁয়াজ চপিং করে নেবো, আলুও ছোটো ছোটো করে কেটে নেব, টমেটোটাও চপিং করে নেব, ধনে পাতাটাকে চপিং করে রেডি করে নেব। তো মটরটা আমার তিনখানা সিটি হয়ে গেছে, মটরটাও সিদ্ধ হয়ে গেছে। একটু নামিয়ে রেখে ঠান্ডা করে এটাকে খুলে নেব। ততক্ষণে আমি আলুটাকে কেটে নেবো ছোটো ছোটো করে। দেখুন এমনভাবে এমন সাইজে কেটে রেডি করে নেব। খুব ছোটো হবে না, খুব বড় হবে না, মিডিয়াম সাইজের আলুগুলো আমি কেটে রেডি করে নেব। যেমন ঘুগনির মটর, মটর থেকে একটু বড় সাইজে আলুগুলো কেটে রেডি করে নিতে হবে বন্ধুরা। সবগুলোকে এমনভাবে কেটে রেডি করে নিয়েছি। আলুটাকে একটু ধুয়ে নেব। আলু কাটার পরে একটা সাদা স্টার্চ থাকে, আঠা আঠা ভাব, সেটাকে আমরা ধুয়ে ফেলে দেবো। তো ভালো করে আলুটাকে ধুয়ে নেবো রেডি করে। আমি চিকেনটাও এরকম ছোটো ছোটো করে কেটে রেডি নিয়েছি। তো আমি এখানে তিনশো গ্রাম চিকেন নিয়েছিলাম বন্ধুরা। আলুটাকেও কেটে নিয়েছি, দুখানা আলু নিয়েছি মিডিয়াম সাইজ, আর দুখানা নিয়েছি পেঁয়াজ, দুখানা টমেটো। সবগুলো আমার কাটা রেডি হয়ে গেছে। দেখুন টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মটরটাও সিদ্ধ হয়ে গেছে। দেখে নেবো মটরটা কতটা সিদ্ধ হয়েছে। তো ঠান্ডা হয়ে গেছে প্রেশার কুকারটা, তো খুলে দেখে নেবো মটরটা কেমনভাবে সিদ্ধ হয়েছে। খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে বন্ধু, দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি টিপে, দেখুন কত সুন্দরভাবে মটরটা সিদ্ধ হয়ে গেছে, রেডি হয়ে গেছে। সবজিগুলো আমাদের কাটা রেডি হয়ে গেছে। আদা রসুন আমি কেটে নিয়েছি রেডি করে। তো এবারে আমরা একটা কড়া বসিয়ে দেবো। কড়াটা গরম হলে দিয়ে দেবো এখানে তেল। তো আমি এখানে সর্ষের তেল দিয়েছি, আপনি চাইলে সাদা তেলও দিতে পারেন। আমি এখানে দিয়েছি দু টেবিল স্পুন সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো হাফ টি স্পুন গোটা জিরে, আর দিয়ে দেবো দুখানা শুকনো লঙ্কা। দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নেব। সবগুলো ভালো করে ফ্রাই হয়ে গেলে তারপর দিয়ে দেবো এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে।
ঘুগনির মশলাটা আমরা বানিয়ে নেব। তো পেঁয়াজ কাঁচা লঙ্কা ভালো করে আমি এটাকে ফ্রাই করে নিতে হবে বন্ধুরা। পেঁয়াজটা একটু ভালো করে লাল লাল করে ফ্রাই হয়ে গেলে তারপর এখানে দিয়ে দেবো আমরা আদা রসুন। তো আদা রসুন আমি দিয়েছি এক টেবিল স্পুন আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে এটাকে আরও কিছুক্ষণ ফ্রাই করে নেবো, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। দেখুন এমনভাবে ভালো করে একটু ফ্রাই করে নেবেন। তো সবগুলো ভালো করে ফ্রাই হয়ে গেলে তারপর এখানে দিয়ে দেবো আমরা মশলা। মশলার মধ্যে আমরা এখানে দিয়েছি হলুদ পাউডার হাফ টেবিল স্পুন, লঙ্কা পাউডার হাফ টেবিল স্পুন, আর দিয়েছি জিরাটা পাউডার এক টেবিল স্পুন, আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো কাশ্মীরি চিলি পাউডার এক টেবিল স্পুন কালারের জন্য। তো সবগুলো দিয়ে ভালো করে মশলাটাকে একটু ভালো করে ফ্রাই করে নেবো পেঁয়াজের সঙ্গে। একটু ভালো করে ফ্রাই হয়ে গেলে তারপর এখানে দিয়ে দেবো আমরা চিকেন। যে চিকেনটা আমরা কেটে রেখেছিলাম চিকেনটা দিয়ে দেবো। চিকেনটাকে ও ভালো করে মশলার সঙ্গে ভালো করে ফ্রাই করে নিতে হবে। তো চিকেনটাকে আমি দিয়ে দেবো। আমি এখানে তিনশো গ্রাম চিকেন নিয়েছিলাম বন্ধুরা, বেস্ট পিস তিনশো গ্রাম নিয়েছিলাম। তো ভালো করে চিকেনটাকে কষিয়ে নেব মশলার সঙ্গে। তো চিকেনটাকে কিছুক্ষণ ভালো করে কষানোর পরে তারপর এখানে দিয়ে দেবো আমরা আলু। আলুটাকেও চিকেনের সঙ্গে ভালো করে কষিয়ে রেডি করে নেব। খুব মজাদার একটা recipe বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লাগলো। আলুটাও দিয়ে ভালো করে ফ্রাই করে নিতে হবে। দেখুন এমনভাবে ভালো করে একটু আলু চিকেন সবগুলো একসঙ্গে মশলার সঙ্গে ভালো করে ফ্রাই করে নেব। ভালো করে একটু কিছুক্ষণ ফ্রাই করার পরে তারপরে দিয়ে দেবো এখানে টমেটো। যে টমেটোটা আমরা কেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ আরও ভালো করে এটাকে কষিয়ে রেডি করে নেবো। যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে ততক্ষণ চিকেন আর আলুটাকে ভালো করে আমরা কষিয়ে নেব। তো ভালো করে কষিয়ে নিলে কী হবে বন্ধুরা, টেস্টটা খুব সুন্দর হবে। তো টমেটোটা পুরো গলে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে, কালারটা খুব সুন্দর হয়েছে। আরও একটু ভালো করে এটাকে কষিয়ে রেডি করে নেবো যতক্ষণ শুকনো শুকনো হয়ে যাচ্ছে। তারপর দিয়ে দেবো আমরা মটর। শীতের সন্ধ্যের টিফিনে বলুন বা ডিনারে বলুন, খুব সুন্দর একটা মজার recipe বন্ধুরা শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও মজার মজার recipe দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটাকে অলে সেট করে রাখবেন। তাহলে কী হবে, আমি যখন কোনো নতুন recipe ছাড়বো নোটিফিকেশন আপনার কাছে আগে পৌঁছবে। চিকেন আলু মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সিদ্ধ মটরটা, যেটা আমরা সিদ্ধ করে রেখেছিলাম মটরটা, সেটাকে দিয়ে দেবো কড়ার মধ্যে। আরও একটু জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে কিছুক্ষণ এটাকে ফুটিয়ে রেডি করে নেব। তাহলে কী হবে, চিকেন আর আলুটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে রেডি হয়ে যাবে। আমি আর একটু কিছু জল দিয়ে দেবো। প্রেশার কুকারটা ধুয়ে আর একটু কিছু জল দিয়ে দেবো, আর কিছু কিছুটা জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, কিছুটা জল দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেবো। চার থেকে পাঁচ মিনিট এটাকে ভালো ফুটিয়ে রেডি করে নেব।
এই শীতের সন্ধ্যায় খুব মজাদার একটা recipe. এটাকে আপনি ডিনারে বা শীতের সন্ধ্যাবেলায় নাস্তা হিসাবে এটাকে আপনি সার্ভ করতে পারেন। সঙ্গে থাকছে হাত রুটি, সঙ্গে হাত রুটি আটা রুটি করে এটাকে আপনি সার্ভ করতে পারেন। খুব সুন্দর একটা recipe বন্ধুরা, তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। চিকেন চাট ঘুগনি যদি এমনভাবে আপনি বাড়ির লোকের খাওয়ান তাহলে বাড়ির লোক আপনার প্রশংসাই করবে। অবশ্যই একবার ট্রাই করবেন। আর যদি ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। আর কে কোথা থেকে আমার এই রেসিপিটা দেখছেন কমেন্টে জানাবেন, তাহলে কি আমি আপনাদেরকে আলাদা করে ধন্যবাদ জানাতে পারবো। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো পেজটাকে ফলো করতে ভুলবেন না। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এমন সব মজার মজার recipe দেখার জন্য। তো দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসছে। আমি দিয়েছি হালকা বিট লবণ আর দিয়েছি গরম মশলা। যেহেতু এটা চিকেন চাট ঘুগনি তাই এখানে আমি গরম মশলা ব্যবহার করেছি। আর আপনি যদি এমনি ঘুগনি বানান তাহলে এখানে ঘুগনির মশলা ব্যবহার করবেন, না হলে ভাজা জিরে মশলা। ঘুগনির মশলা যদি কি যা না জানেন তো আমার চ্যানেলে recipe দেওয়া আছে ঘুগনির মশলার, অবশ্যই একবার চেক করে নেবেন। তো বন্ধুরা আমার ঘুগনিটা রেডি হয়ে গেছে। দিয়েছি ধনে পাতা, একটু ফুটিয়ে এটাকে আমি নামিয়ে নেব সার্ভ করার জন্য। খুব সুন্দর একটা recipe, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। পুরো রেসিপিটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে একবার জানাবেন। আপনার একটা মূল্যবান কমেন্ট আমার নতুন নতুন recipe বানাতে অনেক সাহায্য করবে। ধন্যবাদ সবাইকে পুরো রেসিপিটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও কী ধরনের recipe আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই সব recipe নিয়ে আসবো আমি আপনাদের জন্য। ধন্যবাদ। আবার দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে। ঘুগনির মশলায় কী কী লাগে, যদি ঘুগনির মশলা বানাতে চান তো আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই একবার চেক করে নেবেন। ধন্যবাদ।